আমি তাদের জন্যই আমি এসেছি। আর আমি ভিডিও করব সেজন্য আমি এসেছি।
আপনার এমনি প্রিয় শিল্পীকে? যেহেতু আপনি
এখন প্রিয় শিল্পী বলতে এখন তো অনেকে আছে, এখন কার কথা বলবো?
না, আমরা অনেকেই থাকে যে পুরান দিনের শিল্পী বেশি পছন্দ নাকি
পুরোনো দিনের শিল্পীর মধ্যে আমার এন্ড্রু কিশোর খুব পছন্দের শিল্পী ছিল, সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা।
শিল্পী?
আর আরও আছে কনক চাঁপা, সবারই মোটামুটি কণ্ঠ ভালো লাগে। সবাই আমার কাছে প্রিয়, কারণ
কোথায় থেকে আসলেন?
আমি রামপুরা থেকে।
এত দূর থেকে এই গরমের মধ্যে শুধু
এত দূর কোথায়? রামপুরা থেকে এখানে তো আসলাম ৪৫ মিনিটে। বাইকে, আমি যেহেতু দূরের রাস্তা সবসময় বাইকে জার্নি করি।
নাকি সঙ্গীত প্রিয় মানুষ?
আমার পুরো ফ্যামিলিটাই সঙ্গীত জগতের। আমার ফ্যামিলিও হচ্ছে সঙ্গীত জগতের মানুষ। আমার ভাই গীতিকার, আমার বাবা গীতিকার। আমি নিউজ প্রেজেন্ট করি, মোটামুটি সবাই আমরা।
এমনি আপনি কি করেন?
আমি জব করি আর এরকম অনলাইন টিভিতে আমি নিউজ প্রেজেন্ট করি।
আপনি নিউজ প্রেজেন্টার।
জি।
আচ্ছা, এখন সমসাময়িক অনেক কিছু, যেহেতু আপনি নিজেও একজন নিউজ প্রেজেন্টার, আমি একটু অন্য প্রসঙ্গে কথা বলবো। সেটা হচ্ছে যে এখন শোনা যাচ্ছে যে হাসিনা সরকার নাকি পদত্যাগ করেন, বিষয়টা অনলাইন বিভিন্ন মিডিয়া বিভিন্ন ইয়াতে এবং গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে, এবং হাসিনা নিজেও বলছে যে না, আমি পদত্যাগ করিনি।
আম আসলে রাজনীতির বিষয়ে কথা না বললেই ভালো হয়। কারণ যেহেতু আমরা এন্টারটেইনমেন্টে এসেছি, রাজনীতির বিষয়ে কথা না বলি।
আচ্ছা আচ্ছা, প্রিয় সিঙ্গার শুনলাম, প্রিয় নায়ক।
প্রিয় নায়ক আমার প্রয়াত নায়ক সালমান শাহ ছিল। আর এখন শাকিব।
আচ্ছা, দীর্ঘ 28 বছর পেরিয়ে সালমান শাহ মারা গেল, তারপরে এখনো তার জায়গায় কেউ দখল করতে পারেনি, তার মতো নায়ক এখনো আসেনি, কারণ কি?
কারণটা আসলে সালমান শাহ খুব অল্প বয়সে, খুব ইয়াং বয়সে সে চলে গেছে। তার যে ইয়াং এর যে মাধুর্যটা সবাই ধরে রেখেছে, ওই ফেসটাই তাদের সবার সামনে আছে। কারণ এখন হয়তো এতদিনে হয়তো তার ফেসটা অন্যরকম হয়ে যেত, একটু বয়স বেড়ে যেত। সে ওই ওই সিচুয়েশনটা, ওই সময়টার ইয়েটা মানে সবাই ভুলতে পারে না যে তার অ্যাটিটিউড, তার অভিনয় খুব সুন্দর ছিল, তার দার্শনিক অভিনয়, তার মানে যে মুভমেন্টগুলো ছিল অভিনয় খুব সুন্দর ছিল। সে খুব সুন্দর করে কথা বলতো। তার এক্সট্রা কোনো এক্সট্রা মানে নিজে থেকে কিছু ইয়ে দিত। সেগুলোই খুব ভালো লাগতো। আসলে ওই জিনিসগুলোই সবাই ভুলতে পারে না আসলে।
সালমান খান কোন কোন জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার? আপনি তো সালমান শাহ মুভি দেখছেন, মুভির মধ্যে ব্যক্তিগত তারপর যে কোনো বিষয় হোক, কি কি জিনিস সবচেয়ে বেশি মানুষের কাছে ভালো লাগার কারণে এত জনপ্রিয়?
জি। সালমান শাহ সবচেয়ে বেশি ভালো লাগতো যে এরকম করে যে আঙ্গুলে কামড় দিত, ওইটাই আমার বেশি ভালো লাগে।
দীর্ঘ 28 বছর এখনো তার স্টাইল, তার ইয়া সবকিছু মানুষ ফলো করে।
এই তো বললাম যে তার ওই জিনিসগুলোই মুগ্ধতা এখনো সবাইকে কাছে টানে। মানে মানে ঐরকম আর কোনো নায়ককে দেখা যায় না। ওর মতো করে আর কেউ ডুপ্লিকেটও করতে পারে না। মানে ওইটাই একটাই ওয়ান পিস ছিল সালমান শাহ।
আমরা
তার মতো আর হয় না। একেকজনের চরিত্র একেকটা। যেমন শাকিব খান কিন্তু এখন কিন্তু নাম্বার 1 এ আছে। তার চরিত্র কিন্তু তার মতো আর কেউ নিতে পারবে না। সো সালমান শাহ, সালমান শাহই।
সালমান শাকিব খানের কথা বললেন। আমরা যদি দুটো মানুষকে এক জায়গায় করি, যে শাকিব খান, সালমান খান। আপনি দীর্ঘদিন কেরিয়ার শাকিব খান, এখন কি মনে হয় যে সালমান শাহর কাছে যেতে চাচ্ছে না তার চেয়ে বেশি কিছু?
এখন তো ওইটা তো থাকলে বোঝা যেত। এখন তো সালমান শাহ থাকলে না কম্পেয়ার করা যেত। এখন যেহেতু সালমান শাহ মরে যাওয়ার পরও এখনো কিন্তু কম্পেয়ার চলে। তো বেঁচে থাকলে হয়তো অবশ্যই বোঝা যেত। আর এখন তো বোঝা যাচ্ছে না। এখন আসলে মৃত্যুর কারণে হয়তো তার এখনো জনপ্রিয়তাটা বেশি। হয়তো থাকলে হয়তো এরকম নাও হতে পারত।
মানে আপনার ব্যক্তি মতামত যে দুইটা ব্যক্তি যদি আপনাকে বেছে নেওয়া হয়, কার চরিত্রটা আপনার কাছে মানে ফিল্ম কেরিয়ার বলেন, অ্যাক্টিং বলেন, নায়ক হিসেবে কে এই মুহূর্তে কে বেশি পারফেক্ট আছে?
এই মুহূর্তে তো এখন বলব সাকিবই। এখন সাকিব মানে আমি বলি তখনকার অভিনয়টা কিন্তু একটু ভিন্ন টাইপের ছিল।
শাকিব আর সালমান খান।
এখন যতটা অ্যাকশন ধর্মী সিনেমা তার থেকে কিন্তু মানে সালমান শাহ যখন সিনেমা করেছে তখন কিন্তু একটু একটু ইয়ে হলেও কম ছিল তখনকার। এখন টোটালি ডিজিটাল। মানে তখনকার সাথে এখন কম্পেয়ার করলে আসলে হবে না। কারণ এখন হচ্ছে শাকিব খানই বলতে গেলে ডিজিটালে।
আপনার নায়কের কথা বলেছেন, প্রিয় নায়িকা কে?
প্রিয় নায়িকা আমার কাছে শাবনূর আর মৌসুমী।
শাবনূর আহমেদ। শাবনূরের কি কি গুণ ভালো লাগে, কি কি বিষয়টা বেশি ভালো লাগে?
আসলে ওইভাবেও কখনো দেখা হয় না। আসলে ওইভাবে খতিয়ে দেখিনি যে তার কি ভালো লাগে। তার হাসিটাই ভাল লাগে। তার মানে আমার মতো তার একটা টোল আছে সেটাও ভাল লাগে। <laughs> তার সবকিছুই ভালো লাগে।
মৌসুমীর কি জিনিসটা আপনাকে বেশি ভালো লাগে?
মৌসুমীর অভিনয়গুলো খুবই ভালো লাগে। ওর ওইভাবে আমি আসলে খতিয়ে দেখিনি যে কোন জিনিসটা তার ভালো লাগে। মানে সিনেমাতে তার নায়িকা হিসেবে খুব ভাল লাগে এটাই। আর শাবনূরও তার কথাগুলা খুব সুন্দর। তার চঞ্চলতা খুব সুন্দর, খুব ভালো লাগে।
আপনি কি নিজেকে কি শাবনূর মনে করেন?
আমি নিজেকে কখনোই কিছু আমি রুমা রুমাই, আমি আমার মতো।
আচ্ছা, আমরা নায়িকার সাথে আমরা একটা ছোট্ট বিষয় মিডিয়া যে নিয়ে যেহেতু প্রশ্ন করছি, অপু বুবলি নাকি আপনি নিজে ব্যক্তিগতভাবে অপু বুবলি দুজনের মধ্যে কাকে আপনাকে বেশি ভালো লাগে?
দেখেন এটা হচ্ছে আসলে ওদের একটি ব্যক্তিগত বিষয় এটা।
মানে আপনি ব্যক্তিগত মত।
হ্যালো, আমাদের ইকরা ইকরা গেটে পাঁচজন পাঠিয়ে দাও, পাঁচটা চেয়ার সহ পাঁচজন পাঠিয়ে দাও।
নায়িকা হিসেবে অপু বুবলি দুজনেই ভালো। তো সেই ক্ষেত্রে আমি বলব যে অপুর সাথে যেটা ঘটেছে সেটা ভালো হয়নি।
সাবরি, এ সাবরি,
তারপর আবার বুবলির সাথেও কিন্তু একই কাহিনী করছে। যাই হোক, আমি মনে করি যে দুজনেই, দুই নায়কই ভালো, পারফেক্ট। দুজনেই ভালো। আর এখানে কিন্তু একজনের দোষে কোনো কিছু হয় না।
10 নিয়ে চেয়ার সহ পাঁচজনকে পাঁচটা গেটে যাওয়ার জন্য অনুরোধ ভলেন্টিয়ার যারা আছো, পাঁচজনকে
দুজনেই আমার
একটু
পাঁচটা চেয়ার নিয়ে, পাঁচটা বক্স সহ,
বিষয় তো জিজ্ঞাসা করা যাবে না, মানে রাজনৈতিক বিষয়।
পাঁচটা বক্স সহ পাঁচটা চেয়ার নিয়ে পাঁচজন ভলেন্টিয়ারকে পাঁচটা গেটে যাওয়ার জন্য
আমরা আসলে রাজনীতির পাশাপাশি এখন যে রাজনীতি আর কনসার্ট, আচ্ছা আপনি নিজে সবাই বলতেছেন দেশ স্বাধীন, আপনার কাছে কি মনে হয় আপনি কি স্বাধীন,
আম
বাক স্বাধীনতা পেয়েছেন?
বাক স্বাধীনতা তো অবশ্যই পেয়েছে। যে যার মতো কথা বলছে, যে যার মতো আগে যেমন ছিল একটা শৃঙ্খলার মধ্যে, এখন কিন্তু সব বিশৃঙ্খলা হয়ে গেছে। মানে যার যা ইচ্ছা করছে। রিক্সাও দেখেন যে রাস্তার মধ্যে মেইন রোডে উঠে গেছে, জ্যাম হয়ে যায়। তো চলাফেরা করতে একটু ঝামেলা। তারপর আবার হচ্ছে এই যে বিশৃঙ্খলা যেগুলো, এগুলো একটু গোছাইতে আমার মনে হয় যে এই সরকারের একটু টাইম লাগবে। তা আমি মনে হয় যে আগের থেকে বেটার হবে।
কয়টা বক্স?
বেটার কিছু হবে আমি আশা করি।
যারা বক্স পাইছো তারা একটু কষ্ট করে মুখগুলো চলে যাও, এই যে ওখানে চলে যাও ভাই, ওই যে ওখানে, ওখানে
সেনাবাহিনীতে ম্যাজিস্ট্রেটের পাওয়ার সেনাবাহিনী, আপনার
জি।
গেটে গেটে পাঁচটা গেটে সাফি, পাঁচটা চেয়ার পাঁচটা গেটে দে।
কাছে কি মনে হয় ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আমি এটা আসলে বলব যে কারণ মানে পুলিশ যারা, তারা কিন্তু এখনো কাজকর্মে কিন্তু ভালোভাবে তারা এখনো সঠিকভাবে কিন্তু কাজ করছে না।
সবির পাঁচটা চেয়ার পাঁচটা গেটে, নওয়াজ পাঁচটা চেয়ার পাঁচটা গেটে, পাঁচটা চেয়ার পাঁচটা গেটে।
রাস্তায় গেলে দেখা যায় যে ট্রাফিকরা যারা আছে তারা কিন্তু রাস্তায় উপরে দাঁড়িয়ে থাকে। তা এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, ওইদিক দিয়েও আসতেছে, ওইদিক দিয়েও আসতেছে। ট্রাফিক থাকা অবস্থায় কিন্তু যানজট লেগে যাচ্ছে। তারা কিন্তু ভালোভাবে কাজ করছে না। তো সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় মারামারি, হানাহানি হইতেছে এখনো। এগুলো কিন্তু কন্ট্রোল করছে না তারা।
হ্যাঁ, পাঁচটা ব্যাগ নিয়ে, পাঁচটা ব্যাগ, পাঁচটা বক্স নিয়ে পাঁচটা এন্ট্রি গেটে যাওয়ার জন্য আমি বিশেষভাবে নিয়ে যাচ্ছি দ্রুত গতিতে, দ্রুত গতিতে।
ইচ্ছাকৃতভাবে আমি বলব যে ইচ্ছাকৃতভাবে হোক আর যেভাবেই হোক তারা করছে না। যার জন্যই সেনাবাহিনী হয়তো ২ মাসের জন্য নামিয়ে দিয়েছে কন্ট্রোল করার জন্য।
আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার?
আমার ফ্যান ফলোয়ারদের বলব যে আজকে কনসার্টে এসেছি, যদি আমাকে দেখে থাকে অবশ্যই তারা আপনাদের টিভির নাম কি?
পাঁচটা বক্স নিয়ে এন্ট্রি, পাঁচটা
বর্তমান বাংলা নিউজ আছে, ওপেন টি আছে।
ওপেন নিউজ তো আছে।
বক্স নিয়ে আমাদের এন্ট্রি গেট গুলায়, পাঁচটা এন্ট্রি গেটে আমাদের ভলান্টিয়ারদেরকে 2 মিনিটের জন্য অবস্থান নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে।
ওপেন নিউজ, বর্তমান বাংলা টিভি। সবাই দেখবেন, সবাই ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন।
আচ্ছা আচ্ছা
পাঁচটা বক্স নিয়ে
ধন্যবাদ সবাইকে।
আপু, আমার একটা প্রশ্ন আছে। আপনি যখন বললেন যে আপনার বাবা গীতিকার, আপনার ভাই হচ্ছে গীতিকার, গানের সাথে সম্পৃক্ত আপনার পরিবার, তার মানে আপনিও তো অবশ্যই সম্পৃক্ত।
পাঁচটা এন্ট্রি গেটে আমাদের ভলান্টিয়ারদেরকে মানব মৌজন
তো আপনি বললেন আপনার ফেভারিট শিল্পী হচ্ছে এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিন।
পাঁচটা এন্ট্রি গেটে পাঁচটা বক্স নিয়ে সাথে চেয়ার সহ অবস্থান করার জন্য
তো আমরা একটু আপনার কাছে একটু গান শুনতে চাই ছোট্ট করে।
আমি আসলে গান পারি না।
ভলান্টিয়ারদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে।
আপনি যখন একটা পরিবার থেকে আসছেন, অবশ্যই কিছু না কিছু তো আপনার চর্চা আছে।
চেয়ার দিচ্ছে, ওখানে গেলে চেয়ার পেয়ে যাবা,
আমি আসলে গান পারি না। আমি গান গাইতে পারি না, কিন্তু আমার ভাই গান লিখে, আমার বাবা গান লিখে।
হুম,
আমার এন্ড্রু কিশোর আমার বাবার গান গেয়েছে।
পাঁচটা বক্স নিয়ে এই যে মিত্রার সাথে পাঁচটা বক্স নিয়ে চেয়ার সহ
আমার যদি আপনারা আমাকে ইয়ে দেন, ফেসবুক পেজ দেন, আমি আপনাদের লিঙ্ক পাঠিয়ে দিব। ঠিক আছে?
দুই লাইন শোনাবেন না?
পাঁচজন ভলান্টিয়ারকে এন্ট্রি গেটে
আমি আসলে গান পারি না।
আচ্ছা, ওকে, thank you.
অবস্থান করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে।
ঠিক আছে।